মোবাইলের ডাটাগুলো, ইন্টারনেটগুলো ব্যবহার করি, সেটার কেন মেয়াদ থাকবে? এটা কোন যুক্তিতে? কারণ এটা তো মাছ, মাংস, আলু, পটল না যে পচে যাবে, পচা শেষে সেগুলো ফেলে দিব। দেখেন যে মোবাইল ইন্টারনেটের ডাটা, এই ডাটাগুলো ভিন্ন ভিন্ন মেয়াদে দেওয়া হয়, সাত দিন, পনেরো দিন, এক মাস। তারপর দেখুন এক জিবি, আমরা জেনেছি ব্যান্ড পিপিএস এর ভ্যালুতে এক জিবি ইন্টারনেটের খরচ ছাব্বিশ পয়সা।
বিসমিল্লাহির রহমানির রহিম। পৃথিবীর ইতিহাসে সবচাইতে ভয়াবহ ট্র্যাজেডি রানা প্লাজার যে ট্র্যাজেডি,
সেখানে কিন্তু মোবাইল কোম্পানিগুলো এই জিবিগুলোর দাম তিনশো শতাংশ পর্যন্ত লাভ করছে। তাহলে ছাব্বিশ পয়সার এমবি কেন আমাদেরকে উনসত্তর টাকায় কিনতে হবে?
যে সমস্ত শ্রমিক ভাইয়েরা নিহত হয়েছেন এবং আহত হয়েছিলেন, তাদের পুনর্বাসন এবং ক্ষতিপূরণের দাবিতে আজকের এই মানববন্ধন এবং বিক্ষোভ মিছিলের আপনারা যারা অংশগ্রহণ করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি।
আবার ওই এক জিবি এক মাস মেয়াদি যেটা, সেটা দেখুন যে দুইশো নয় টাকায়। এখন মেয়াদ শেষ হয়ে গেলে এই জিবি বা ডাটাগুলো কোথায় যায়? এগুলো কি ফেলে দেন আপনারা? ফেলে দেন না, এগুলো আবার কোম্পানির কাছেই কিন্তু ফেরত যায়। আমরা মনে করছি, জনমুক্তি আন্দোলন মনে করছে, কারণ আমরা বিভিন্ন গ্রুপে দেখেছি যে কোম্পানি অফার করতেছে যে দশ জিবি অফার করতেছে কোম্পানি, মোবাইল অপারেটর কোম্পানিগুলো অফার করতেছে
প্রিয় বন্ধুগণ, আপনারা জানেন দুই হাজার তেরো সালে চব্বিশে এপ্রিল রানা প্লাজা নামক
দুইশো টাকায়, সেই দশ জিবি আবার কিছু গ্রুপ বিক্রি করতেছে একশো টাকায় হাফ দামে।
যে ট্র্যাজেডি আমাদের চোখে ভেসে এসেছিল,
তাহলে আমার কাছে তো মনে হয় যে ওই যে যে অফারের পর অফার করে যেগুলো বিক্রি করা হচ্ছে, গ্রাহকের কাছ থেকে যে জিবিগুলো ফেরত যাচ্ছে কোম্পানির কাছে, সেই সেই ডাটাগুলোই কিন্তু আমার মনে হয় যে বিক্রি করা হচ্ছে।
সেখানে এগারোশো বত্রিশ জন আমাদের শ্রমিক ভাই এবং বোন নিহত হয়েছিলেন। আড়াই হাজার
এখন বাংলাদেশে কিন্তু অব্যবহৃত একশো জিবিপিএস ব্যান্ডউইথ আছে।
এগারো হাজার আড়াই হাজার শ্রমিক সেখানে আহত হয়েছিলেন।
এখন বাংলাদেশকে স্মার্ট বাংলাদেশ গড়ার জন্য বলছেন, ডিজিটাল বাংলাদেশ গড়ার জন্য বলছেন।
আহত অবস্থায় যারা এখনো পঙ্গুত্ব বরণ করে অত্যন্ত কষ্টসাধ্যভাবে জীবনযাপন করছেন, তাদেরকে সরকার বিভিন্ন সময় বিভিন্ন ধরনের
এখন স্মার্ট বা ডিজিটাল করতে গেলে আমাদের তো ইন্টারনেটে প্রবেশ করতে হবে, বিভিন্ন ওয়েবসাইটে প্রবেশ করতে হবে। কিন্তু এখানে একটা বড় বাধা, বাংলাদেশে কিন্তু এই ডাটা বা এমবির দাম অনেক বেশি।
তারা প্রতিশ্রুতি দিয়েছিল, কিন্তু একটি প্রতিশ্রুতিও তারা বাস্তবায়ন করেনি।
একটি তথ্য থেকে জানা গেছে উগান্ডার চাইতেও কিন্তু বাংলাদেশের ডাটার বা স্পিডের গতি কম।
প্রিয় বন্ধুগণ, আপনারা জানেন রানা প্লাজার ট্র্যাজেডি শুধু বাংলাদেশের ইতিহাস নয়, সারা বিশ্বের ইতিহাসে একটি নাড়া দিয়েছিল।
এখন উগান্ডা পিছিয়ে পড়া দেশ, সেই দেশের ডাটা আমাদের দেশের সাথে স্পিড হয়। এখন আমরা যে ছয়টি দফা দাবি করছি, ছয় দফার ভিতরে প্রথম দফা হচ্ছে মোবাইল ডাটার মেয়াদ প্রত্যাহার করে আনলিমিটেড করতে হবে।
এত বৃহত্তর ঘটনা কিভাবে ঘটেছিল আমরা দেখেছি। সেই সময়ে আওয়ামী নেতা রানার নেতৃত্বে যে ঘটনা ঘটেছিল,
আমার টাকায় কিনা ডাটাগুলো আমি যখন খুশি তখন ব্যবহার করব। আমার ডাটার কেন মেয়াদ থাকবে?
তারপরে মকা আলমগীর নামে স্বরাষ্ট্রমন্ত্রী ছিল, সে সাতটা বিমান করে টহল করে।
আমার ডাটার মেয়াদ থাকবে কেন? এটা তো টাকা দিয়ে কিনেছি, মাছ মাংস আলু পটল না যে পচে যায়।